আমরা কে বানা চাই অনলাইন থেকে টুকটাক এক্সট্রা একটা ইনকাম করতে। আপনারা অনেকে আছেন চাকরিজীবী, সেটার পাশাপাশি একটা ইনকাম চান। আপনারা অনেকে আছেন পড়াশোনা করেন, সেটার পাশাপাশি একটা অন্তত ইনকাম চান, কিন্তু আপনারা অনলাইন থেকে ইনকাম করতে পারেন না, এক টাকাও ইনকাম করতে পারেন না। কারণ হইতেছে আপনার সঠিক গাইডলাইন এবং সাপোর্ট এবং রিয়েল প্ল্যাটফর্ম খুঁজে পান না। এই জন্য হইতেছে মূলত আপনি ইনকামটা করতে পারেন না। আমি আজকে এমন একটা সাইট দেখাবো যেটা সরাসরি প্লে স্টোরে অ্যাপস আছে। আমি চলে যাবো স্ক্রিনে, আমরা স্ক্রিনে চলে গেলাম। স্ক্রিনে চলে যাওয়ার পর এখানে এই অ্যাপসটি সরাসরি প্লে স্টোরে আছে। আপনি জাস্ট প্লে স্টোরে চলে যাবেন, গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লাইভ গুড লিখে সার্চ করে দিবেন। Life good digital business platform লিখে সার্চ করলে অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করার পর এরকম ইন্টারফেস আসবে না। আপনার অ্যাকাউন্টটুকু ভেরিফাইড করতে হবে। অ্যাকাউন্টটি কীভাবে ভেরিফাইড করবেন আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, বা 300 টাকা দিয়ে অ্যাকাউন্টটুকু অ্যাক্টিভ করা লাগে। তার আগে আপনাকে কাজগুলো শিখতে হবে, সেই জন্য আমার সাথে যোগাযোগ করবেন, আমি বিস্তারিত আপনাকে কাজগুলো শিখিয়ে দেবো। হ্যাঁ, এখানে কীভাবে কাজ করবেন, এখানে মোবাইল রিচার্জ প্রজেক্ট আছে, ড্রাইভ অফার প্রজেক্ট আছে, রিসেলিং প্রজেক্ট আছে। এখান থেকে এগুলো করে ইনকাম করতে পারবেন। কীভাবে ইনকাম করবেন, এখানে আরও বিভিন্ন কাজ আছে, এগুলো করে ইনকাম করতে পারেন। কীভাবে কাজ করবেন ডিটেলসে আমি আপনাকে শিখিয়ে দেবো। আর এখান থেকে কাজ করতে হলে আগে সাপোর্ট দরকার, সেই সাপোর্টটুকু আপনাকে সর্বোচ্চ গাইডলাইন এবং সাপোর্ট দেবো। প্লে স্টোরে চলে গিয়ে অ্যাপসটি দেখে লোগো দেখে ইনস্টল করে নেবেন, life good digital business platform. অ্যাপসটি সরাসরি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। আমার রেফার কোড ইউজ করে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করে কাজগুলো শুরু করে দিবেন। কীভাবে কাজ করবেন সব কিছু আপনাকে আমি ইন ডিটেলসে শিখিয়ে দেবো। ভিডিও ডেসক্রিপশন আমার নাম্বার আছে বা আমার চ্যানেলের লিঙ্ক আছে, ওখানে সরাসরি আমি অ্যাডমিন আছে, আমাকে নক দিবেন, বিস্তারিত ডিটেলস আপনাকে শিখিয়ে দেবো। আর আপনি যদি লাইভ গুড সম্পর্কিত income related live good account registration সম্পর্কে বিস্তারিত জানতে চান, আমার ভিডিও ডেসক্রিপশনটা চেক দিন, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওখান থেকে দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে দেন আমার সাথে যোগাযোগ করুন, বিস্তারিত A to Z details আপনাকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, thanks for watching.